থেমে থেমে সারা দেশে বৃষ্টি আছে, তবুও বৃষ্টির এক ফোঁটা পানি পেতে ব্যাঙের যে আহাজারি, এটা বোঝা যায় যে তারা কতটুকু কষ্টে আছে। এত বড় একটা খালে এতটুকু একটা গর্তে এতগুলো যে ব্যাঙের আহাজারি দেখতে পারবো, এটা আসলে অভাবনীয়। মাগুরার মোহাম্মদপুরের বাবুখালী ইউনিয়নের যে পার্শ্ববর্তী একটা খাল রয়েছে চালিমিয়া গ্রাম সংলগ্ন, এই খালে কোথাও পানি দেখা যাচ্ছে না। তবে আজ দুইটা দিন যতটুকু বৃষ্টি নেমেছে ততটুকুই এখনও খালের মাটি দেখা যাচ্ছে ফাটল রয়েছে। তবে একটুখানি গর্তে যতটুকু ছিটেফোঁটা বৃষ্টি পেয়েছে, এতগুলো যে ব্যাঙ দেখবো আমরা এটা কল্পনাতেও ভাবিনি। ব্যাঙের আহাজারি যেন থামছেই না। কবে হবে বৃষ্টি, এই খাল ভর্তি হবে, পানিতে রূপান্তরিত হবে। ধন্যবাদ সকলকে। ভালো।